আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন ও বিচার দিবসের জিজ্ঞাসাবাদের বয়ান। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক ইরশাদ করেন, অর্থাৎ যদি তোমরা কিয়ামতকে ইয়াকিন সহকারে জানতে, তাহলে অবশ্যই তা তোমাদেরকে প্রাচুর্য ও গর্ব গরিমার প্রতিযোগিতা হতে বিরত রাখত এবং তোমরা তোমাদের কল্যাণের পথকে গ্রহণ করতে ও অকল্যাণের পথসমূহ বর্জন করে দিতে। কোনো কোনো ব্যাখ্যাকার বলেছেন, তোমাদের যদি সেই ইয়াকিনি ইলম ও জ্ঞান থাকত যা নবী রাসূলদের মধ্যে ছিল, যে মাল ও বংশ মর্যাদার গর্ব গৌরব কিয়ামত দিবসে কোনো কাজে আসবে না, তাহলে তোমরা প্রাচুর্য ও সংখ্যাগরিষ্ঠতার গর্ব করতে না, অবশ্যই তোমরা জাহান্নামকে অবলোকন করতে। আল্লাহ পাক এখানে কসম করে বলেছেন যে অবশ্যই তোমরা কিয়ামত দিবসে জাহান্নাম ও তার বিভীষিকা চাক্ষুষ অবলোকন করবে। ইলমুল ইয়াকিন ও আইনুল ইয়াকিনের মধ্যকার ব্যবধান সম্পর্কে বিভিন্ন রকম ব্যাখ্যা হতে পারে। এক, ইলমুল ইয়াকিন ছিল নবী রসুলগণের মধ্যে এবং তা ছিল তাদের নবুয়তলব্ধ জ্ঞান। আর আইনুল ইয়াকিন চাক্ষুষ দেখার দ্বারা অর্জিত জ্ঞান হচ্ছে ফেরেশতাদের সাথে সম্পর্কিত, কারণ তারা বেহেশত, দোজখ, লাহে মাহফুজ, কলম, আরশ, কুরসি স্বচক্ষে অবলোকন করে। দুই, ইলমুল ইয়াকিন হচ্ছে মউত ও কবর সম্পর্কিত জীবিতদের জ্ঞান, কারণ তারা শুধু এতটুকুই জানে যে মৃতরা কবরে শায়িত আছে, কিন্তু তাদের বাস্তব অবস্থাদি তারা জানে না। আইনুল ইয়াকিন হচ্ছে স্বয়ং মৃতদের জ্ঞান, কারণ তারা কবর ও কবর জীবনকে স্বচক্ষে দেখতে পাচ্ছে যে হয়তো তা তাদের জন্য দোজকের একটি গর্ত কিংবা একটি বেহেশতি বাগান। তিন, ইলমুল ইয়াকিন মানে কিয়ামতের বিশ্বাস, আর আইনুল ইয়াকিন মানে কিয়ামত ও কিয়ামতের দৃশ্যাবলী স্বচক্ষে অবলোকন করা। চার, ইলমুল ইয়াকিন মানে বেহেশত ও দোজকের বিশ্বাস, আর আইনুল ইয়াকিন মানে বেহেশত দোজখকে স্বচক্ষে প্রত্যক্ষ করা। পরন্তু সেদিন তোমরা নিয়ামত সমূহ সম্পর্কে জিজ্ঞাসিত হবে, অর্থাৎ দুনিয়ার জীবনে তোমরা দেহ, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, খাদ্য, পানীয় ও জীবনযাপনের উপকরণাদি প্রভৃতি যে সকল নিয়ামত ভোগ করেছ সে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তোমরা এই নিয়ামত দাতার পরিচয় জেনেছিলে কিনা, তার শকর ও বন্দেগী পালন করেছ কিনা, নাকি তার কৃতজ্ঞতা ও অবাধ্যতা করেছ। হযরত ইবনে আবি হাতেম ও ইবনে মারদুইয়াহ হযরত জাইদ বিন আসলাম থেকে তার পিতার সূত্রে বর্ণনা করেছেন যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরায়ে তাকাসুর পাঠ করত তার ব্যাখ্যা প্রদান করে বলেছিলেন, প্রাচুর্যের গর্ব ও প্রতিযোগিতা তোমাদেরকে ইবাদত হতে গাফেল করে রেখেছে, যতক্ষণ না তোমরা কবর প্রত্যক্ষ করবে, অর্থাৎ যতক্ষণ তোমাদের মৃত্যু না হবে। কখনো কখনো এমন থাকবে না, বরং যখন তোমরা কবরে ঢুকবে অবশ্যই তখন বিশ্বাস ও অবগত হয়ে যাবে। আবার বলছি, কখনো কখনো এমন থাকবে না, কবর হতে যখন হাসরের মাঠে যাবে অবশ্যই তখন অবগতি হয়ে যাবে। কখনো এমন থাকবে না, বরং অবশ্যই তোমাদের ইয়াকিন জ্ঞান ও প্রীতিতি জন্মাবে যখন তোমরা তোমাদের আমলের হিসাবের জন্য আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হবে। অবশ্যই তোমরা জাহান্নামকে প্রত্যক্ষ করবে, কারণ পুল সিরাত স্থাপিত হবে জাহান্নামের মধ্যখানে। সেখানে মুসলমানদের কেউ সম্পূর্ণ নাজাত পেয়ে যাবে, কাউকে খানিকটা আঁচড় খেতে হবে এবং কেউ কেউ দোজকে নিক্ষিপ্ত হবে। পরন্তু তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে, অর্থাৎ পরিতৃপ্ত হয়ে আহার করা, ঠান্ডা পানি পান করা, ছায়াময় গৃহে বাস করা সম্পর্কে এবং সুন্দর দেহ, স্বাস্থ্য, নিদ্রা, সুখ ও আরাম প্রভৃতি সম্পর্কে প্রশ্ন করা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এখানে নাইম অর্থাৎ নিয়ামত মানে আফিয়ত ও তথা নিরোগ ও নিরাপদ স্বাস্থ্য জীবন। হযরত আবু কিলাবাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াত প্রসঙ্গে বলেছেন, আমার উম্মত কতিপয় লোক ঘি ও খাঁটি মধু সংমিশ্রিত করে তা ভক্ষণ করবে। হযরত ইকরিমা রাদিয়াল্লাহু আনহু বলেন, এ আয়াত নাজিলের পর সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আবার কোন নিয়ামতের মধ্যে আছি? আমরা তো যবের রুটি দিয়ে আধ পেটা আহার করে কাটায়। আল্লাহ পাক তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী প্রেরণ করলেন, আপনি তাহাদেরকে বলুন, তোমরা কি পাদুকা পরিধান করো না, ঠান্ডা পানি পান করো না? এ সবই তো আল্লাহর নিয়ামতের অন্তর্ভুক্ত। তিরমিজি শরীফে বর্ণিত আছে যে যখন সূরায়ে তাকাসসুর অবতীর্ণ হলো এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা পাঠ করতে করতে আনিন নাইম অর্থাৎ নিয়ামত সম্পর্কে এই পর্যন্ত পৌঁছালেন, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন নিয়ামত সম্পর্কে আমাদের জিজ্ঞাসা করা হবে? আমাদের ভোগ্যবস্তু বলতে তো শুধু পানি আর খেজুর, ব্যাস। পরন্তু সর্বদাই আমরা শত্রুর সম্মুখীন, তাই সর্বদাই আমাদের গর্দানে থাকে ঝুলন্ত তলোয়ার। এ অবস্থায় এমন কি নিয়ামত আছে যা সম্পর্কে আমরা জিজ্ঞাসা হতে পারি বা জিজ্ঞাসিত হতে পারি? হযরত বললেন, মনে রেখো, প্রশ্ন অবশ্যই হবে, এসব সম্পর্কে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে বান্দা সর্বাগ্রে জিজ্ঞাসিত হবে নিয়ামত সম্পর্কে। বলা হবে, আমি কি তোমার শরীরকে সুস্থতা দান করি নাই? আমি কি তোমার ঠান্ডা পানি পান করাই নাই? মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৃহ থেকে বের হতেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। তিনি বললেন, এই মুহূর্তে তোমাদের এখানে আগমনের কারণ কি? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধা আমাদেরকে আসতে বাধ্য করেছে। তিনি বলতে লাগলেন, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন মরণ, যে বস্তু তোমাদেরকে ঘরের বার করেছে সেই একই বস্তু আমাকেও ঘরের বাইরে এনেছে। ঠিক আছে, আমার সঙ্গে চলো। তারা হুজুরের সাথে রওনা হলেন। হুজুর এক আনসারি সাহাবীর বাড়িতে গেলেন। ঘটনাক্রমে সে বাড়িতে ছিল না। তার স্ত্রী হুজুরকে দেখতে পেয়ে মারহাবা ও মুবারকবাদ জ্ঞাপন করল। হুজুর বললেন, সে কোথায়? মহিলা বললেন, আমাদের জন্য মিঠা পানি আনতে গিয়েছেন। ইতিমধ্যে সে আনসারি এসে গেলেন। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীদ্বয়ের দিকে তাকালেন এবং বলতে লাগলেন, আলহামদুলিল্লাহ, অদ্য আমার চেয়ে শ্রেষ্ঠ মেহমানওয়ালা আর কেউ নাই। অতঃপর তিনি তার বাগান হতে একটি খেজুর ছড়া একটি খেজুর ছড়া নিয়ে এলেন, যাতে শুকনা খেজুরও ছিল, তাজা খেজুরও ছিল। বললেন, এ থেকে ভক্ষণ করুন। অতঃপর তিনি একটি বকরি জবহ করতে প্রস্তুত হলেন। হুজুর বললেন, দেখো, দুধেলো বকরি যেন জবেহ না করো। আনসারি সেই মতো অদুগ্ধবতী একটি বকরি জবেহ করলেন। তারা সকলে পরিতৃপ্ত হয়ে বকরির গোশত খেলেন, ওই খেজুর খেলেন এবং মিঠা পানি পান করলেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহুমাকে লক্ষ্য করে বললেন, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন মরণ, অবশ্যই তোমরা কিয়ামত দিবসে এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।